তোমার আমার প্রেমগাঁথা লেখিকা ইন্মেনিয়া উর্জয়মী পর্ব উনিশ। একটা বন্ধ ঘরে আটকে আছে শান্ত তালুকদার। চিৎকার করে ডাকছে সে, কিন্তু কেউ শুনছে না তার এই ডাক। হঠাৎ দরজাটা খুলে যায়। শান্ত একটু চোখ মুখ কুঁচকে ফেলে এতক্ষণ পর আলো দেখার কারণে। শান্ত কাপা কণ্ঠে মৃদু স্বরে বলে, আমাকে একটু পানি দিবেন? হৃদয়ের মুখে বাঁকা হাসি। সে সামনে থাকা বোতলটা বাড়িয়ে দিল শান্তর দিকে। শান্ত নির্ভাবনায় পানিগুলো মুখে নেওয়ার পর বমি করে দেয়। শান্তকে দেখেই মুচকি হাসল হৃদয়, কারণ হৃদয় তাকে কেরোসিন দিয়েছিল, যা অন্ধকারের কারণে তার চোখে পড়েনি। মিস্টার শান্ত তালুকদার আশা করি ভালো নেই। হৃদয় মুখে বাঁকা হাসি রেখে বলে ওঠে আবারও, আমার কাছে আছেন, ভালো কিভাবে থাকবেন? তুমি রিকের ছেলে তাই না? আমাকে কেন এখানে বন্দি করেছো? কি চাই তোমার? কি চাই? এত অবুঝ হওয়ার নাটক করছেন কেন মিস্টার শান্ত? হৃদয়, আমাকে যেতে দাও। হৃদয় কিছু বলে না, রুম থেকে বের হয়ে যায় আর শান্ত চিৎকার করতে থাকে। কিছুক্ষণ পর হাতে একটা ধারালো চাকু নিয়ে আসে। শান্ত হিয়ান কি করছে বুঝতে পারে না। হঠাৎ একদম শান্তর কাছে গিয়ে তার হাত বরাবর একটা কোপ মারে হৃদয়। মুহূর্তের মধ্যেই হাতটা দুই টুকরো হয়ে যায়। শান্ত গলা ফেটে চিৎকার করে। হৃদয় চাকুটা তার গলায় ধরে কানের কাছে ফিসফিস করে বলে উঠল, আর কে কে ছিল? দুই মিনিটও সময় অপেক্ষা করল না শান্ত, বলে দিল, হামজা, পলাশ, সুমি, জয়, রিশাদ। হৃদয় চোখ ভরে দেখে সামনে আগুনে এই নষ্ট হয়ে যাওয়া বাড়িটা জ্বলছে, যার মধ্যে শান্ত আছে। খুব করে হাসে সে, জানি মজা পাচ্ছে মানুষের প্রাণ বা প্রতিশোধ নিয়ে। মৃদুস্বরে বলে উঠল হেয়ান, তোদের সবাইকে শেষ করব। আমার ফুলকে কষ্ট দিয়েছিলি তাই না? তোদের জন্য আমার ফুল কষ্ট পায় মধ্যরাতে। আমি সঠিক সময়ের অপেক্ষায় ছিলাম যাতে তোদের প্রাণ আমি এমনভাবে নিই যে দেখবে সে শিউরে উঠবে, শরীরের রোম দাঁড়িয়ে যাবে। সূর্য তখন উঁকি দিচ্ছে পৃথিবীর মধ্যে আলো ছড়িয়ে দেওয়ার জন্য। হালকা আলো চারপাশের চিহ্ন রেখায় দেখা যায়। তখন শালুক বেলকনিতে দাঁড়িয়ে আছে জ্যাকের। মাঝে মধ্যে শালুক জ্যাকের রুম খালি পেলে চলে আসে উঁকি দেওয়ার জন্য প্রিয় মানুষটার রুমে। হঠাৎ তীব্র কণ্ঠে কেঁপে উঠল শালুক, কি করছিস এখানে? বারবার আমার রুমে তুই কি করিস? অনুমতিবিহীন কারো রুমে আসতে লজ্জা করে না তোর? করবে কি করে মেয়ে জাতি, তোদের আমি ভালো করে চিনি। ভাইয়া, যাবি তুই নাকি অন্য ব্যবস্থা করব। আমি কি আমার ভাইয়ার রুমে আসতে পারি না? যে মুখ দিয়ে ভালোবাসার কথা বলিস সেই মুখ দিয়ে আবার ভাইয়াও ডাকিস। আপনি অনুমতি দিলে জামাই ডাকতে পারি, যদি একবার বলেন। হঠাৎ শালুকের ফর্সা গালে থাপ্পড় পড়ল। চোখ দুইটা তার ছলছল করে উঠল। বেয়াদব, তোর বাপ কি শিক্ষা দেয়নি? আব্বুকে নিয়ে কিছু বলবেন না, ভালোবাসি এই জন্য আপনার এই থাপ্পড় আর আপনাকে সহ্য করি। দিন দিন যেন সাফার মন বিষণ্ণতায় ঘিরে ধরেছে। আজকাল তার মন খুব খারাপ থাকে। হিয়ানও তাকে সময় দিতে পারছে না। রাত দুইটা তিনটায় বাড়িতে ফিরে হিয়ান। সারা গ্রাম এর দায়িত্ব তার, কত কাজ তার। সাফা চিন্তা করলো, আমাকে সময় দেওয়ার মতো আর সময় হয়তো হৃদয় ভাইয়ের হাতে থাকবে না। যাকে ভালোবাসি তার জন্য আবার সময় খুঁজতে হয় ফুল। আপনি আজ তাড়াতাড়ি আসলাম ঘুমাতে, গল্প করব আজ তোর সাথে। আপনি করে বলুন, আমি মিস করছি হিয়ানকে। হিয়ানকে এত ভালোবাসার কারণ কি জানতে পারি ফুল? কিছু জিনিস কারণ থাকে না, আর ভালোবাসা সেটা অনুভবে চলে আসে। হৃদয়কেও একটু ভালোবাসতে পারতি। দুইজন কি ভিন্ন? দুইজন ভিন্ন পথের মানুষ। কি বলছেন আমি ঠিক ধরতে পারলাম না। যখন বোঝার তখন আর কষ্ট করে বোঝাতে হবে না। সেদিন হয়তো আমি আফসোস করব যে তুই কেন বুঝলি এত তাড়াতাড়ি। এত ঘুরিয়ে কথা বলার স্বভাবটা কই থেকে আসলো হৃদয় ভাইয়া? আমি আগেও ঠিক এরকম ছিলাম, কিন্তু তুই বুঝতে পারিসনি। তবে হিয়ান, আমি কিন্তু আপনার এই ব্যবহার এবং সম্পূর্ণ আপনিটাকে ভালোবাসি। প্লিজ রাক্ষসের ভয়াবহ রূপটা দেখাবেন না। সাফা একটু থেকে দম নিয়ে হঠাৎ বলে উঠল, হিয়ান, আপনি কি জানেন আমি কখনো বিষ গ্রহণ করিনি, তবে তার চেয়ে ভয়ঙ্কর কিছু গ্রহণ করেছি। আমার একটাই আফসোস, আমি আমার মায়ের ভালোবাসা পাইনি এত কিছু সহ্য করার পরও। সে তোর সৎ মা ছিল, তোর নিজের মা যখন তুই ছোট ছিলি তখন তোকে খুব ভালোবাসতো। জানিস, চাচিজান সবসময় বলতো তোকে আমার বউ বানাবে। আমি তার সন্তানের মতো ছিলাম, কিন্তু আমি কাউকে বাঁচাতে পারিনি। আমার মা কেমন দেখতে ছিল হৃদয় ভাইয়া? সে কি অনেক সুন্দরী ছিল? পরিরাজ্যে সবাই সুন্দর, আর তেমনই তাদের মনও সুন্দর, তারা সব দিক থেকে ভালো ছিল। হৃদয় ভাইয়া, আমাকে কখনো ছেড়ে যাবেন না তো? হঠাৎ তীব্র নেশার কণ্ঠে হৃদয় বলে উঠল, আমি তোকে ভালোবাসি ফুল। হৃদয় একটু থেমে আবার বলে, আমি তোকে ভালোবাসি মানে তোর সব কিছুকেই ভালোবাসি, তোর পাপ তোর পবিত্র সব কিছু ভালোবাসি। তুই নামের এলিজা জাহানারা সাফাকে আমি ভালোবাসি ফুল। পৃথিবীর মধ্যে একটি মানুষ, সেটা তুই, যার মাঝে আমি মানসিক শান্তি খুঁজে পাই। তোর বাচ্চামোগুলো আমি খুব ভালোবাসি। সাফার হঠাৎ কি জানি হলো, সব লজ্জা ভুলে সে বলে উঠল, আমিও ভালোবাসি এই হিয়ান চৌধুরী হৃদয়, আমার চৌধুরী সাহেবকে খুব ভালোবাসি। হিয়ান হঠাৎ সাফার কাছে এসে তার কানের কাছে ফিসফিস করে বলে উঠল। সাফা হালকা কেঁপে ওঠে, শরীরে রোম দাঁড়িয়ে যায় তার। আমি তোকে অনুভব করতে চাই মাঝরাত পর্যন্ত, তুই আমাকে সহ্য করবি ফুল, প্লিজ? সেদিন হিয়ান ঘরে যেন হুড় নেমে এসেছিল, চারিদিকে এক ধরনের মাতাল করার সুবাস। সাফা সারা রাত অনুভব করেছিল এই হিয়ান চৌধুরী হৃদয় নামের পাপিষ্ঠ পুরুষটাকে। অনিশ্চিত ভবিষ্যতের মাঝে দুজনই হাঁটছিল চোখ বন্ধ করে, অথচ এই ভবিষ্যতের কোনো দিক নেই। তবু তারা দুজন দুজনের হাত সারা জীবনের জন্য আগলে ধরার তীব্র চেষ্টা করছিল।
তাদের এই ভয়ঙ্কর ভালোবাসার পরিণতি শেষ পর্যন্ত কি হিয়ান আর সাফাকে ধ্বংসের পথে টেনে নিয়ে যাবে? একটা সুন্দর বিকেল যেন গল্পের পাতায় আঁকা এক শান্ত মুহূর্ত। সূর্যটা তখন একটু নিচে নেমে এসেছে, তার সোনালি আলো ছড়িয়ে পড়েছে চারদিকে। আকাশের এক প্রান্তে রংটা হালকা কালো দেখাচ্ছে, হয়তো বৃষ্টি আসবে। রাতের কথা চিন্তায় আসতে সাফার মুখে এক মিষ্টি হাসি। চোখ বন্ধ করতে চোখের সামনে হিয়ানের মায়ামুখটা ভেসে উঠল। হঠাৎ কারো তীব্র কণ্ঠে এবং কারো নিঃশ্বাসের শব্দ শুনতে পায় সাফা। আপনি পবিত্র ফুল, আকাশের সব থেকে উজ্জ্বল নক্ষত্র। যদি কোনো কারণে নিজের আলো খুইয়ে ফেলেন, আমি সূর্য হয়ে আপনাকে আলোকিত করব। সাফা কিছু বলল না, শুধু তাকিয়েছিল হিয়ানের চোখের মাঝে, যেন সে এক বুক সমুদ্র দেখতে পায়। দুই স্বামী স্ত্রীর ভালোবাসা দেখে একজনের বুকের মাঝে হাহাকারে ভরে গেল। স্বামী চোখের পানি মুছে মিনমিন করে বলল, সব কিছু হারিয়ে আজ বুঝি আমার আর কিছু হারানোর বা কিছু তীব্র আকাঙ্ক্ষার বাকি নেই। সেদিন যদি একবার হ্যাঁ বলতে জেলি, তাহলে হিয়ানের জায়গায় আমি থাকতাম আর মিতুও বেঁচে থাকত। একদম গভীর রাত, এক নিস্তব্ধতার রাজ্য। চারপাশে এক শান্তি নেমে এসেছে, যেন পৃথিবী ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। সুমি গরুর মাংসের এক পিস মুখে দিচ্ছিল, তার আগে কলিং বেলের শব্দ। বিরক্ত হলো খুব সুমি। এমনিতেও নিজের স্বামী পলাশ আসগরকে খুঁজে পাচ্ছে না সে, তার মাঝে এই অসময়ে কে দরজা নক দিচ্ছে। কাজের মেয়ে রহিমাকে চিৎকার দিয়ে সে ডাক দেয়, জি খালাম্মা বলুন। শালি যা আগে কে দরজা নক দিচ্ছে দেখ। তুমি আর একবার মাংসের পিস নেয় এবং তৃপ্তি করে খাই। মজা খুব, তাই না? কারো কণ্ঠ শুনে চমকে উঠল সুমি। তুমি এই সময় হৃদয়? আর একটু মাংস খেয়ে সুমি বলে, এত রাতে এসেছো যখন খেয়ে যাও। হিয়ান চেয়ার টেনে বসে এবং একটা আপেল নিয়ে খেতে থাকে। তারপর মৃদুস্বর কণ্ঠে সুমিকে শুনিয়ে বলে ওঠে, শুনতে পেলাম আপনি আপনার স্বামী পলাশ আসগরকে খুঁজছেন। আচ্ছা, আমি যদি বলি সে কোথায় এই মুহূর্তে? হিয়ান আর একটু সুমির কাছে এসে বলে, শাশুড়ি আম্মু, আব্বা কোথায় যদি বলি আপনি তাকে পেলে কি করবেন? এবার যদি পাই ওর প্রাণ আমি খাবো আগে। আপাতত কলিজা ভুনাটা খান, খুব মজা। হুম, মজা আসলেই, তুমিও খাও। হিয়ান চেয়ার থেকে উঠে দাঁড়ায়, একদম সুমির কানের কাছে মুখ নিয়ে বলে, গরম গরম কষা মাংসগুলো অনেক স্বাদ, তাই না? আর কলিজা ভুনাটাও খুব স্বাদ ছিল না? মাংসগুলো আপনার স্বামীর ছিল যা আপনি তৃপ্তি করে খাচ্ছেন মিসেস সুমি। সুমি মুখ থেকে খাবারগুলো পড়ে যায়, সে এক প্রকার বমি করে দেয় মুখের ভেতর হাত ঢুকিয়ে দিয়ে। চোখ মুখ লাল হয়ে গেছে সুমির। কিছুক্ষণ ধরে পাগলামি করতে লাগলো, তারপর সে হঠাৎ বুকে হাত দিয়ে বসে পড়ে, যা দেখে হৃদয় হাসতে থাকে এবং পকেট থেকে একটা শিশি বের করে। তারপর মৃদুস্বরে বলে, আপনার স্বামীর মাংসের সাথে বিষও ছিল যা আপনি তৃপ্তি করে খেলেন। শেষবারের মতো সুমির একটা কথা হৃদয় শুনতে পায়, আমাকে এভাবে মারলে সাফা কিন্তু তোকে মাপ করবে না। সে যেদিন জানতে পারবে তোর পাপের কথা আর আমাদের মৃত্যুর পিছনে তুই ছিলি, হিয়ান, সেদিন কিন্তু তোর নিজের ভালোবাসার মানুষ, তার হাতেই তোর নিজের মৃত্যু লেখা থাকবে, এই সমিতকে অভিশাপ দিলাম। সকালবেলা সবাই নাস্তা করছিল, সাফাও তাদের মধ্যে বসে খাচ্ছিল। পাশে হিয়ান বসে আছে। হঠাৎ একজন কাজের লোক সাথে এসে বলল, হিয়ান ভাইয়া, আপামনিকে কে জানি খুঁজছে, বাইরে দাঁড়িয়ে আছে। আমি কি বলবো ভেতরে আসতে? বল ভেতরে আসতে, সাফা বাইরে যেতে পারবে না। অবুঝের মতো সাফা প্রশ্ন করল, কেন যেতে পারবো না? ফুল, আমি বলছি মানে আমি তোমার ভালোর জন্যই বলছি। সাফা খাবার শেষ করে উঠে দাঁড়ায় আর কিছুক্ষণ পর সে হতবাক হয়ে যায়। রাহান বাড়িতে ঢুকে প্রথমে সাফার কাছে গিয়ে জড়িয়ে ধরে, আপু বলে কান্না করে দেয়। সাফা থমকে যায়। রাহান, আপু, আম্মু আর আব্বু বেঁচে নেই, আমরা অনাথ হয়ে গেছি, আমাদের আর কেউ নেই পৃথিবীর বুকে। সাফা চোখ জোড়া বন্ধ হয়ে আসে, শুধু শুনতে পায় হিয়ানের কণ্ঠ, ফুল শক্ত হ, এভাবে ভেঙে পড়িস না।